নমস্কার বন্ধুরা, আজ আমি উচ্ছে আলু চচ্চড়ি রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। উচ্ছেগুলো আমি ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আলুটা আমি এরকমভাবে কেটেছি, এরকম পাতলা পাতলা। আর পেঁয়াজটা আমি একটু বড় বড় কুচি করেছি, খুব ঝিরিঝিরি নয়। আর এদিকে মৌরি, তিল আর কাঁচা লঙ্কা একটা, আর আদা। কড়াইতে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি উচ্ছেটা একটু হালকা করে ভেজে নেব। উচ্ছেটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দেবো একটু মৌরি, শুকনো লঙ্কা একটা, আর দেবো কুচনো পেঁয়াজ। অল্প একটু লবণ দিয়ে দেবো। ওই পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি আলুটা একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। আলুটা আমার ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার আমি দিয়ে দেবো মশলাটা, যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আর একটু জল দিয়ে দেবো। গ্রেভিটা আমার ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছে চচ্চড়িটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো।
বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে উচ্ছে আলুর রেসিপি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।